আমার সাথে আছে রনজিত বিশ্বাস, তিনি একটি গান শোনাবেন আমাদেরকে। আপনারা গান শুনতে থাকুন, শুরু করেন।
এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। নদিয়া নগরে শশী মাতার ঘরে, নদিয়া নগরে শশী মাতার ঘরে উদয় হলো নিমাই চাঁদ। এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম।
হ্যাঁ।
এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। ফিরে বাদ দাও।